একশো টাকার প্রোডাক্ট দেখতে চান তাহলে অবশ্যই Hello Zindagi BD চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন। একশো টাকার প্রোডাক্ট দেখার জন্য আমার এই চ্যানেলে আপনারা একবার ঘুরে আসতে পারেন। তো আজকে আপনাদের সাথে একশো টাকার প্রোডাক্ট শেয়ার করছি নিউ মার্কেট এসে কালেকশন থেকে। এই দোকানে আপনারা পেয়ে যাবেন একশো টাকার অনেক অনেক প্রোডাক্ট। দোকানের অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি বন্ধুরা। এটা আপনারা হচ্ছে নিউ মার্কেট এক নম্বর গেট দিয়ে ঢুকে যে কাউকে জিজ্ঞেস করলে আপনাদের দেখিয়ে দিবে নিউ মার্কেটের এসে কালেকশানের এই শপটা। এখানে পেয়ে যাবেন একশো টাকার অনেক অনেক কিচেন আইটেম, সিরামিক্সের অনেক অনেক আইটেম নেওয়ার জন্য আপনারা চলে আসতে পারেন নিউ মার্কেটের এসে কালেকশানে। তো চলুন বন্ধুরা, একশো টাকা সিরামিক্সের কী কী আইটেম পাওয়া যায় আপনাদের সাথে শেয়ার করছি। প্রথমে ব্লু কালার প্লেটটা দেখতে পাচ্ছেন, এটা একটা রাইস প্লেট, প্রাইস থাকবে একশো টাকা করে। এখানে দেখতে পাচ্ছেন ব্ল্যাকের মধ্যে কত চমৎকার আরও একটা প্লেট, এটারও প্রাইস পেয়ে যাচ্ছেন একশো টাকা। এখানে দেখতে পাচ্ছেন আরও একটা রাইস প্লেট, আড়ং কোয়ালিটির এই রাইস প্লেটটার প্রাইস থাকবে একশো টাকা করে। এখানে কিছু বাটি দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আপনারা দুইটা কালারে পেয়ে যান, উপরে অরেঞ্জ কালার এবং গ্রিন কালার, প্রাইস থাকবে একশো টাকা। এই কিউট বাটিটা দেখুন কতটা সুন্দর লাগছে, প্রাইস একশো টাকা। আমার কাছে তো এই ধরনের টাইগার প্রিন্টের বাটিগুলি বা টাইগার প্রিন্টটাই আসলে খুব ভালো লাগে, তো আপনাদের সাথে শেয়ার করে নিলাম। এখানে দেখতে পাচ্ছেন একটা টিপট থাকতেছে বা সুগার পট, এটার প্রাইস থাকবে একশো টাকা। এখানে একটা স্ট্রে থাকতেছে, এই স্ট্রেটার প্রাইস থাকবে হচ্ছে একশো টাকা করে। একশো টাকার অনেক অনেক কালেকশনের জন্য আপনারা ঘুরে আসতে পারেন নিউ মার্কেটে। এখানে দেখতেছেন সুন্দর কিছু হাফ প্লেট প্রিন্টের, এটারও প্রাইস পেয়ে যাবেন একশো টাকা। একশো টাকার প্রোডাক্টের অনেক অনেক কালেকশন আজকের ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করছি। দেখতে পাচ্ছেন আড়ং কোয়ালিটির এই বাটিটার আপনারা তিন থেকে চারটা কালার পেয়ে যাবেন, প্রাইস একশো টাকা। এখন হোয়াইট যে বাটিটা দেখতে পাচ্ছেন এটারও প্রাইস থাকবে একশো টাকা করে। এখানে দেখতে পাচ্ছেন আরও একটা সুন্দর আপনার স্কাই ব্লু কালারের মধ্যে, এটারও প্রাইস থাকবে একশো টাকা। এই রেমিকন বাটিগুলির মধ্যে দেখছেন এখানে দুইটা কালার পেয়ে যাচ্ছেন, এগুলোর প্রত্যেকটার প্রাইস পেয়ে যাবেন একশো টাকা। এখানে আরও একটা সুগার পট বা মিল্ক পট পেয়ে যাচ্ছেন, এটার প্রাইস পেয়ে যাবেন একশো টাকা করে। একশো টাকার প্রোডাক্টের অনেক অনেক কালেকশন আজকের ভিডিওতে আমি আপনাদের সাথে শেয়ার করছি, যার যেটা ভালো লাগে নিতে পারেন। এখানে দেখুন একেবারে হোয়াইটের মধ্যে একটা বাটি পেয়ে যাচ্ছেন, প্রাইস থাকবে একশো টাকা। এর মধ্যে প্রিন্টেরও বাটি পেয়ে যাবেন একশো টাকা। এই কিউট মগ কালেকশন বা কাপ কালেকশনগুলি দেখতে পাচ্ছেন প্রিন্টের মধ্যে, কেমন লাগছে বন্ধুরা ভিডিওটা আর প্রোডাক্টগুলি কেমন লাগছে অবশ্যই কমেন্টে লিখে জানাতে ভুলবেন না। সেই সাথে কে কোথা থেকে ভিডিওটা দেখছেন অবশ্যই কমেন্টে লিখে জানানোর রিকোয়েস্ট রইল। তো বন্ধুরা আরও একটি প্রোডাক্ট দেখিয়ে দিচ্ছি যার প্রাইস একশো টাকা। কথা বলতে বলতে আপনারা যতগুলি প্রোডাক্ট দেখতে পাচ্ছেন সিরামিক্সের প্রত্যেকটাই কিন্তু একশো টাকা। এই মগটা দেখুন কতটা লম্বা হাইটে, এটার প্রাইস একশো টাকা। এটার মধ্যে আপনারা তিনটা কালার পেয়ে যাবেন, আর প্রাইস থাকবে একশো টাকা। প্রিন্টের এই কাপগুলির প্রাইস থাকছে একশো টাকা করে।
যার যেমন চয়েস, যার যেভাবে চয়েস, পিস হিসেবে চান বা সেট হিসেবেই চান, নিতে পারেন একশো টাকার এই প্রোডাক্টগুলি। আমি চেষ্টা করেছি আপনাদের সাথে পুরো ভিডিওটা জুড়ে একশো টাকার সব আইটেম কাছ থেকে ভালোভাবে দেখিয়ে দেওয়ার জন্য। আমার এই ভিডিওটা আপনাদের কেমন লাগছে কমেন্টে লিখে জানাতে কিন্তু একদমই ভুলবেন না বন্ধুরা। আর যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করে দিবেন, তাদেরও দেখার সুযোগ করে দিবেন। আপনাদের যদি নিজেদেরও ভালো লেগে থাকে এ ধরনের প্রোডাক্ট, ঘুরে আসতে পারেন নিউ মার্কেটে। নিউ মার্কেটে একশো টাকার শপে অনেক অনেক কালেকশন আছে, আর একশো টাকার শপও আছে অনেক কয়টা। যার যেটা ভালো লাগে, যেখানে ভালো লাগে নিতে পারেন একশো টাকার প্রোডাক্ট। তবে আপনাদের বলে দিচ্ছি, একশো টাকার শপে কিন্তু একশো টাকার চেয়েও বেশি প্রাইসের প্রোডাক্ট পেয়ে যাবেন। কিন্তু আমি আজকের ভিডিওতে আপনাদের সাথে যে প্রোডাক্টগুলি শেয়ার করব প্রত্যেকটার প্রাইস পেয়ে যাবেন একশো টাকায়। একশো টাকার বেশি দামের যে প্রোডাক্টগুলি দেখতে পাচ্ছেন এখন, এগুলি আপনাদের সাথে শেয়ার করছি না। আপনারা যদি একশো টাকার মধ্যেই শুধু নিতে চান তাহলে এই প্রোডাক্টগুলি নিতে পারেন। এখন দেখুন সুন্দর একটা প্লাস্টিকের ঝুড়ি আপনাদের সাথে শেয়ার করছি। এটা দুইটা পারপাস আছে। আপনারা যদি কোনো কিছু হচ্ছে এটার মধ্যে ছেঁকে রাখতে চান, পানিটা যাতে কোনো জায়গা নোংরা না করে, নিচের একটা এরকম বাস্কেট দেওয়া আছে, চাচের দেখিয়ে দিচ্ছে, ভালো করে দেখতে পাচ্ছেন। এই হোয়াইট যে বোলটা দেওয়া আছে, এই বোলের মধ্যে এই সেট প্লাস্টিকের ঝুড়িটা রাখা যাবে। এটা পুরো এই দুইটা সেট মিলেই প্রাইস থাকতেছে মাত্র একশো টাকা। এটা একেবারে নিউ কালেকশন, এবার একশো টাকা শপে। এরপর ট্রান্সপারেন্ট এই বাটিটা দেখতে পাচ্ছেন, এটারও প্রাইস পেয়ে যাচ্ছেন একশো টাকায়। আজকে কিন্তু আপনাদের সাথে অনেক আনকমন প্রোডাক্ট শেয়ার করছি বন্ধুরা, অবশ্যই ভিডিওটা পুরোটা দেখবেন। এরপরে দেখতে পাচ্ছেন এখানে এই যে বাটি সেটগুলি, এখানে তিনটা, কোনোটাতে চারটা করে বাটি সেট আছে। এই প্রত্যেকটা তিনটা বা চারটা যেটা যেরকম সেট আছে না কেন প্রাইস থাকতে একশো টাকা। এই যে এখানে দেখতে পাচ্ছেন চারটার বাটি সেট, এখানে পাচ্ছেন একটা বাটি সেট। তো এ ধরনের দেখতে পাচ্ছেন এখানে প্লাস্টিকের অনেক অনেক বাটি সেটের কালেকশন আছে, যেগুলোর প্রত্যেকটার সেট পেয়ে যাচ্ছেন মাত্র একশো টাকা করে। এখানে কাচের কিছু জার পেয়ে যাচ্ছেন, দেখতে পাচ্ছেন এই যে কাচের জারগুলি এক একটা এক একটা শেপের, এক একটা ডিজাইনের, এগুলোরও পার পিস একশো টাকা। এখানে যে জুস মগ বা পানির পট পেয়ে যাচ্ছেন বাচ্চাদের, এগুলোর কিন্তু প্রাইস পেয়ে যাবেন মাত্র একশো টাকা করে। এখানে পানির কিছু প্লাস্টিকের পট আছে, প্রাইস একশো টাকা করে থাকবে। তো কেমন লাগছে বন্ধুরা? অনেক অনেক কালেকশন কিন্তু এখনও বাকি আছে, ভিডিওটা স্কিপ করবেন না। এখানে দেখছেন এই যে স্ট্র, এগুলো সব কাচের পানির জার দেখতে পাচ্ছেন। এই স্ট্র সহ এই জারগুলির প্রাইস থাকবে একশো টাকা। এখানে হচ্ছে শুধুমাত্র উপরে কাভারটা ডিজাইন চেঞ্জ। এখানে স্টিলের এই সল্ট পটগুলোর প্রাইস একশো টাকা, এই পাউডার দানির প্রাইসও থাকতেছে মাত্র একশো টাকা। এখানে দেখছেন সুন্দর কিছু অয়েল জার, এগুলোরও প্রাইস পেয়ে যাবেন একশো টাকা। অনেক অনেক চমৎকার কিছু নতুনত্ব কালেকশন নিয়ে আজকের ভিডিওটা সাজিয়েছি বন্ধুরা। এই দুইটা বাটি একসাথে, এগুলো ওভেন প্রুফ, এগুলোর প্রাইস থাকবে একশো টাকা। এখানে দেখতে পাচ্ছেন চারটার একটা বাটি সেট স্কোয়ার শেপের, এটারও কিন্তু প্রাইস পেয়ে যাচ্ছেন বন্ধুরা একশো টাকা।
কেমন লাগছে বন্ধুরা? একেবারে রিজনেবল প্রাইসের মধ্যে ঘর সাজানোর সকল আইটেম। এখানে দেখতে পাচ্ছেন ওভেন গ্লাভস সহ কিছু আইটেম। এই ওভেন গ্লাভস সহ এই সেটটা পেয়ে যাচ্ছেন মাত্র একশো টাকা। অনেক কয়টা কালার আছে, আমি তিন চারটা আপনার সাথে শেয়ার করলাম। এগুলো হচ্ছে চাচের কিছু জার, এই জারগুলোর প্রাইস থাকবে একশো টাকা। এগুলোর হচ্ছে ঢাকনাটাতে কাজ করা থাকবে। এখানে দেখতে পাচ্ছেন ছয়টার একটা প্লাস্টিকের সেট, এটারও এই জার সেট, এটারও প্রাইস থাকবে একশো টাকা করে। এখানে এই যে জারগুলি দেখতে পাচ্ছেন এগুলোর প্রাইস থাকবে একশো টাকা। এখানে আরও কিছু জার আছে, এগুলো হচ্ছে সেট, দুইটার এই কম্বোটাও পেয়ে যাচ্ছেন একশো টাকায়। কতটা আকর্ষণীয় আর কতটা কাজের জিনিস আমি আজকে আপনাদের সাথে শেয়ার করছি, অবশ্যই কমেন্টে লিখে জানাবেন। এখানে দেখতে পাচ্ছেন স্পুনের কিছু জার আছে, স্পুনের এই হোল্ডারগুলির প্রাইস থাকবে একশো টাকা করে। এছাড়াও এই চপিং বোর্ডের প্রাইস পেয়ে যাবেন একশো টাকা। এখানে আরও থাকছে হচ্ছে কর্নার সেলফ। এছাড়াও এখানে নন স্টিক সহ সিলভার অ্যালুমিনিয়ামের অনেক কয়টা ফ্রাই প্যান কালেকশন পেয়ে যাচ্ছেন, যার প্রত্যেকটার পার পিস একশো টাকা। এ ধরনের তাওয়া পেয়ে যাচ্ছেন একশো টাকা। এছাড়াও স্টিলের কিছু মিল্ক প্যান পেয়ে যাচ্ছেন, এটা একটু বড় সাইজের, এরপরে হচ্ছে ছোট সাইজ, যেটাই নেন না কেন প্রাইস থাকতেছে একশো টাকা করে। এরপরে আপনারা হচ্ছে এ ধরনের হেয়ার ব্রাশ পেয়ে যাচ্ছেন, এগুলো হচ্ছে অয়েল দেওয়ার জন্য বা মাথা ম্যাসাজ করার জন্য এই ব্রাশগুলি, এগুলোর প্রাইস থাকবে পার পিস একশো টাকা করে। এখানে আরও কিছু আইটেম আছে দেখতে পাচ্ছেন। এখানে এই যে নজল সেট, কেক ডেকোরেশন যারা করেন তারা নিতে পারেন, তারা এই সেটগুলোর প্রাইস থাকবে একশো টাকা করে। এরপরে আপনাদের সাথে আরও কিছু শেয়ার করছি। এই যে কফি ফোম করার যে মেশিনগুলি, প্রাইস একশো টাকা করে থাকছে। এই যে এগুলি দেখতে পাচ্ছেন মশারি টানানোর হুক, এগুলোর প্রাইস থাকবে একশো টাকা, অথবা কাপড় ঝুলানোর হ্যাঙ্গার হিসেবে ইউজ করতে পারেন। এখানে দেখতে পাচ্ছেন আইস বক্স, তিনটার এই সেট আইস বক্সের প্রাইস একশো টাকা। এখানে অনেক অনেক চামচের কালেকশন আছে দেখতে পাচ্ছেন, টেবিল চামচ, বড় চামচ, এগুলোরও প্রাইস থাকবে একশো টাকা। কালার থাকতেছে সিলভার এবং গোল্ডেন। এখানে কিছু গ্রেটার পেয়ে যাচ্ছেন, চপস্টিক পেয়ে যাচ্ছেন, যার সেট থাকবে একশো টাকা করে। এখানে কিছু জুসার পেয়ে যাচ্ছেন, লেবু ক্রুইজার পেয়ে যাচ্ছেন একশো টাকা। এখানে কিছু কুকি কাটার পেয়ে যাচ্ছেন, যার প্রাইস একশো টাকা সেট। এখানে কিছু আপনার গ্লাস কোস্টার পেয়ে যাচ্ছেন, ছয়টার একটা সেট, প্রাইস থাকবে একশো টাকা। অনেক রিজনেবল প্রাইসের মধ্যে আপনার ডাইনিং থেকে কিচেন পুরো সেট দেখিয়ে দিচ্ছি, পুরো আইটেমগুলি দেখিয়ে দিচ্ছি। এখানে যেহেতু আপনার হচ্ছে অ্যালুমিনিয়ামের খুচুনি বা খুন্তি যেটাকে বলে সেটা পেয়ে যাচ্ছেন, বা কাঠি পেয়ে যাচ্ছেন একশো টাকায়। নন স্টিকের এই চামচগুলি পার পিস একশো টাকা। এখানে টং, চিমটা যে যেটাভাবেই চিনেন না কেন এই চামচগুলো পেয়ে যাচ্ছেন একশো টাকা করে। তো বন্ধুরা, আজকের ভিডিওতে আমি আপনাদের সাথে অনেক অনেক কিচেন আইটেম শেয়ার করেছি, আশা করছি ভালো লাগবে। এখানে দেখতে পাচ্ছেন তিনটার এই কাঁচের জারগুলি পেয়ে যাচ্ছেন, স্পাইস জারগুলি থাকবে মাত্র একশো টাকা। এখানে দুইটার এই স্পাইস জার কাচের, এটারও প্রাইস থাকবে একশো টাকায়। অনেক অনেক কাজের জিনিস রিজনেবল প্রাইসে আপনার সংসারে টুকিটাকি সকল আইটেমের জন্য আপনারা চলে আসতে পারেন নিউ মার্কেটের একশো টাকা শপ। একশো টাকার শপে অনেক অনেক নতুনত্ব কালেকশন এসেছে, চেষ্টা করেছি আপনাদের সাথে শেয়ার করার জন্য। এখানে কিছু হ্যান্ড গ্লাভস দেখতে পাচ্ছেন, এগুলো পার পিস একশো টাকা। যেহেতু শীত চলে এসেছে, ধোয়ার ধোয়াধুয়ি করার জন্য বা পানির কাজের জন্য আপনাদের এই হ্যান্ড গ্লাভসগুলি খুবই উপকারে আসবে একশো টাকায়। এখানে কিছু স্ট্যান্ড দেখতে পাচ্ছেন স্টিলের, এগুলোর প্রাইস থাকবে একশো টাকা। গরম পাতিল রাখার জন্য এই স্ট্যান্ডগুলি খুবই উপকার। এরপরে এখানে আরও কিছু হ্যাঙ্গার দেখতে পাচ্ছেন, এগুলোর প্রাইস থাকবে একশো টাকা। এখন কিছু মেলামাইনের কালেকশন দেখিয়ে দিচ্ছি। কালারফুল কিছু মেলামাইনের কালেকশন যদি নিতে চান চলে আসতে পারেন এই একশো টাকার শপে এসে কালেকশন দেখতে পাচ্ছেন। এখন কথা বলতে বলতে যে কটা আইটেম আপনাদের সাথে শেয়ার করেছি প্রত্যেকটারই প্রাইস পেয়ে যাচ্ছেন একশো টাকা। এখানে কিছু বাটি কালেকশন দেখতে পাচ্ছেন, সবই মেলামাইনের, এগুলোর প্রাইস একশো টাকা। হোয়াইটের মধ্যে ব্ল্যাক প্রিন্টের এই রাইস প্লেটটাও একশো টাকা থাকবে। এছাড়াও এখানে আরও কিছু চামচের কালেকশন আছে স্টিলের, এগুলো গোল্ডেন কালার এবং সিলভার কালার, প্রাইস থাকতেছে একশো টাকা করে। এছাড়াও স্টিলের হাঁড়ি পাতিল পেয়ে যাচ্ছেন এই দোকানটাতে একশো টাকা। তো বন্ধুরা, কেমন লাগছে ভিডিওটা কমেন্ট করতে কিন্তু একেবারেই ভুলবেন না, আর ভালো লাগলে লাইক লাইক দিতে একেবারে ভোলা যাবে না কিন্তু। তো বন্ধুরা, এখানে অনেক অনেক কালেকশন দেখিয়ে দিয়েছি, আশা করছি পুরো ভিডিওটা জুড়ে ছিলেন, দেখতে পেয়েছেন অনেক অনেক চমৎকার কাজের খুবই ইম্পর্টেন্ট কিছু জিনিস যা আপনাদের দৈনন্দিন কাজে ব্যবহৃত হয়। তো আজকের ভিডিওটা বন্ধুরা তাহলে এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।